আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বপ্রথম আমার সালাম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতি, তারপরে বেগম খালেদা জিয়ার প্রতি, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার প্রতি, বিএনপির মহাসচিবের প্রতি, যত বিএনপির নেতা নেত্রী আছেন সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সময় থাকলে কথাটি শুনবেন। আপনাদের বিএনপির কর্মী বান্ধব সর্বত্র বড়। এমন কিছু কর্মী আছে আপনার বাংলাদেশে, কোনো নেতার সাথে তার সংযুক্ত নাই, কোনো নেতার সাথে দশ টাকা নেয় নাই, কোনো নেতৃত্বের সাথে নাই। শহর বা বন্দর হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে বিএনপির ভক্ত। কিভাবে জানেন? প্রবাস ভাই বোন যারা প্রবাসে থাকে বিএনপির জন্য আত্মান জীবন দিয়েছে, লেখালেখির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, নানান সামাজিক যোগাযোগ মাধ্যমে সতেরো বছর আপনার কর্মী বান্ধব সর্বত্র বড় বান্ধব ছিল। অনেক সময় নেতারা রাস্তায় নামতে পারছে না, আপনার কর্মীরা এই আন্দোলন চাঙ্গা করেছে। তারপরে শহর বা গ্রাম এমন লক্ষ লক্ষ হাজার হাজার কর্মী বান্ধব আছে, এ দলের জন্য পাগল বান্ধব, দলের জন্য জীবন দিয়েছে কর্মী, অনেক কষ্ট করেছে, তারা দলকে ভালোবাসে, কিন্তু দলের কাছ থেকে তারা কখনো দশটা টাকা নেয় নাই। দলের কোনো নেতার সাথেও তাদের যোগাযোগ নাই, এমপির সাথে নাই, উপজেলা চেয়ারম্যানের সাথে নাই, কিন্তু দলকে তারা ভালোবেসে যাচ্ছে। এরকম বিএনপির কর্মী পাগল বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার, দেশ বিদেশে প্রবাস ভাই বোন সব জায়গায় পড়ে রয়েছে। কিন্তু ওরা কখনো বিএনপি সুযোগ নয়, কিন্তু বিএনপিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, মিটিং মিছিলে সব জায়গায় এই কর্মী বান্ধব আপনার জন্য সর্বত্র বড় সম্পদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উদ্দেশ্যে বলেছি, নেতা নেতৃত্বের উদ্দেশ্যে বলেছি, অনেক পাগল কর্মী আছে আপনার বাংলাদেশের ভিতরে, আপনার জন্য লেখালেখি করে, ভিডিও করে, বিএনপির পক্ষে কথা বলে। অবশ্য বিএনপিতে দশটা টাকাও নেয় নাই, তাদের কোনো এমপি প্রার্থীর সাথে যোগাযোগ নাই, উপজেলা চেয়ারম্যানের সাথে নাই, কোনো নেতার সাথেও নাই, এমনি খালি খালি বিএনপির দলকে ভালো যাচ্ছে। এরকম পাগল বাংলাদেশে লক্ষ লক্ষ আছে আপনার। কিন্তু এই বিএনপির দলটা জন্ম হয়েছে প্রেমের মাধ্যমে দিয়া। সর্বপ্রথম প্রেম সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এক কর্মী বান্ধব বলছে কর্মী থাকলে আমার সব কিছু, কিন্তু জিয়া রহমানের আদর্শটা ধরে রাখবেন। তার প্রমাণ সতেরো বছর যে দেশে আন্দোলন হচ্ছে, স্বৈরাচার ছিল, আপনারা বুঝেন তো, পল্টন ময়দানে যদি একটা জানাজা দিত, গায়েবী জানাজা, লক্ষ লক্ষ কর্মী হইতো, নেতারা কিন্তু এই জানাজা থাকতো না, গ্রেপ্তারের ভয়ে, মামলার হামলার ভয়ে। কর্মীরা কিন্তু আপনার সবসময় রয়েছে। এমন কিছু বান্ধব আছে আপনার ফেসবুকের মধ্যে সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে লেখালেখি করছে, শেখ হাসিনার বিরুদ্ধে ভিডিও করছে, আপনার মিটিং মিছিলে উপস্থিত রয়েছে। এরকম কর্মী পাগল লক্ষ লক্ষ শহর গ্রাম সব জায়গা পড়ে রয়েছে। এমন কর্মী আছে আপনাদের বিএনপির দলের জন্য রাস্তাঘাটে ঘুমাইছে, ধান খেতে ঘুমাইছে, মশা এখনও আছে। তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের প্রতি আমার অনুরোধ, এই কর্মীর বান্ধবগুলি কিভাবে খুঁজে নেবেন? আপনি হয়তো ফেসবুকের মধ্যে লেখালেখি করেন, আপনার সাথে অবশ্যই আমার ফেসবুকে ওইটা আছে, অবশ্যই আমার কথাগুলি শুনবেন। আপনার প্রতি অনুরোধ, যারা সতেরো বছর আপনাদের দলের জন্য লেখালেখি করছে, ভিডিও করছে, কইরা যাচ্ছে, আন্দোলনের সংগ্রাম হয়েছে, তাদের দিকে আর একটু লক্ষ্য রাখবেন। কি তারা বাড়ি চায়, গাড়ি চায়, কিচ্ছু চায় না, আপনাদের মুখের একটু ভালোবাসা চায়, তাদেরকে একটু সম্মান দিতে বলবেন। ভারপ্রাপ্ত চেয়ারপারসন মহাসচিব সাহেব, আপনার প্রতি অনুরোধ, আপনাদের শহরে বন্দরে যারা আছে কর্মীদেরকে একটু নিয়ে কদর করার জন্য। কর্মীরা আর কিছু চায় না। তা দেখেন কর্মী পাগল কর্মীগুলি আপনাদের কাছে দশটা টাকাও নেয় নাই কোনো দিন, সব কিছু নিয়ে গেছে। এই কর্মী বান্ধবদের প্রতি একটু খেয়াল রাখবেন। দেন না শেখ হাসিনার পরিস্থিতি, শেখ হাসিনা আজকে চলে গেছে, কর্মীরা রাস্তাঘাটে। এই সতেরো বছর কিন্তু কর্মীরা কিন্তু বিএনপির জন্য আন্দোলন চাঙ্গা রাখছে। পাগল কর্মী ফেসবুকের মধ্যে লেখালেখি করছে, ভিডিও করছে, নানান কিছু। প্রবাসে ভাই বোনগুলি থেকে তারা ভিডিও করছে, এই শেখ হাসিনার বিরুদ্ধে এ কথা বলছে, অনেক নির্যাতিত হয়েছে। কিন্তু তারা কিন্তু দশ টাকা পাইয়াও না, খাইয়াও না, শুধু শহীদ জিয়ার আদর্শ ভালোবাসে, বেগম জিয়ার আদর্শ ভালোবাসে, তারেক জিয়ার আদর্শ ভালোবাসে। এর জন্য তারা আজকে এই দেশটার মধ্যে এইভাবে সতেরো বছর সংগ্রাম করছে শেখ হাসিনার জন্য। এতটুকু পর্যন্ত বিএনপি নেতা নেত্রীদের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায় একটু কথা বলবেন, দেখবেন, সবার প্রতি অনুরোধ। অনেক কর্মী আছে পাগল কর্মী, এখনও পরে রয়েছে আনালার কাছে, সতেরো বছর আপনাদের জন্য ধান খেতে ঘুমাইছে, ফেসবুকে লেখালেখি করছে, ভিডিও করছে, তাদের প্রতি টাকা পয়সা গাড়ি বেরিয়ে চায় না তারা, তাদের একটু মুখের ভালোবাসা দিয়া একটু ভালোবাসা দিবেন। তাহলে এই দলটা অনেক মহব্বতের দল, অনেক পাগল, লক্ষ লক্ষ কর্মী পাগল কর্মী আছে যারা ফেসবুকে লেখালেখি করে, ভিডিও করে, তাদের দিকে একটু খেয়াল রাখবেন। তাদের অনেক সময় নেতা এমপি কারোর সাথে যোগাযোগ নয়, শুধু বিএনপির দলটা ভালোবাসা তারা জীবনটা পার করে দিচ্ছে সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। সবার বিএনপি নেতা নেত্রীদের প্রতি অনুরোধ, আমার কথাটা যদি সময় থাকে একটু শুনবেন, ভিডিওটা দেখবেন, সবার প্রতি আমার অনুরোধ।